হ্যালো বন্ধুরা, আমি সকালবেলা দেখো লাল নোটে শাক তুলতে চলে এসেছি। নোটে শাকের বীজ থেকে আমি কি সুন্দর গাছ করলাম, এই দেখো। আর আজকে এইগুলো তুলে নেব, খাবার মতন হয়ে গিয়েছে। চাইতে বড় হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না, তাই। দেখো, তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো এখনো আছে ছোট ছোট। ফের ইতে আমি ফের দানা দিয়ে দেবো। ভালো লাগলে কমেন্টে বলবে।